তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ম্যাচ, আর আজকের ম্যাচে হতে চলেছে ওয়া মাই ঘটনা বাড়া। আজকের ম্যাচে হতে চলেছে কিংফিশার গানের চ্যালেঞ্জ। একটু ইউনিক তরিকায় শিখাবো তোমাদেরকে, ঠিক আছে?
বাইগা।
তো চলো শুরু করে দিলাম। আগে প্রথমে যা পাবে এটা দিয়ে এনিমিকে ঢাপিয়ে দিবা বাড়া, তারপরে চ্যালেঞ্জ করতে যাবা, তা নাহলে কিন্তু হ্যান্ডেল মারা খেয়ে যাবা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? আগে প্রথমে এটা। তো এখানে পেয়েছি আমি থমসন, বাড়া দেখি সামনে কেউ আছে কিনা, সবকটাকে হ্যান্ডেল মেরে আসি, তারপরে কিংফিশার গানটা খুঁজে নিয়ে আসবো। এ একটু একটু দেখি, একটু ফেলে দিলাম আর কি, যদি গানটা পাই। এখানে কি আছে দেখি, নেই নেই, পাইছি ডাবল ভিক্টর বাড়া, এটা দিয়ে এনিমিকে ঢাবিয়ে দেবো। এই তো বাড়া একটা আছে, হে নে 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 নে, যা শুইয়ে দিলাম আর কি। যা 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 সালা লবিতে পাঠিয়ে দিয়েছি একে। এ দেখেছো কি জোরে দৌড়টা মারলাম বাড়া, তুই ধরতে পারবে না আমাকে, এই আর কি। এখন উপরে যাব, ডাবল ভেক্টর দিয়ে ঠাপিয়ে দেবো বাড়া সব কটাকে। আয় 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 আয়। তো মনে রাখবা আগে স্পি আগে খালি করে ফেলবা বাড়া সব, ঠিক আছে? সব এনিমি খালি করে ফেলবা, না হলে কিন্তু চ্যালেঞ্জ মারাতে যেও না, ঠাপ খেয়ে যাবা। এই নে, এ কি রে তুই নিচে, এটা কি হলো? এবারে কোথায় বলিয়েছিলি তুই? এ দিলি তো বাড়া, দিলি শুইয়ে দিলি বাড়া মানে। যাক সমস্যা নেই, আরো একটা ম্যাচ নেমে গেলাম, পেয়ে গেলাম কিংফিশার, টাকা ডাবিয়ে দেবো। এই নে, কি রে ড্যামেজ দিল না মনে হচ্ছে বাড়া, আমাকে হ্যান্ডেল মেরে না দে, এ পাশ থেকে চাই তোকে শুইয়ে দেবো বাড়া, ঠিক আছে? আয় আয় আয়। এ এখানে একটু ক্যাম্প, কি করলি? এ দেখো শালা আমার বাল পাকা মেরে নক হয়ে গিয়েছে মেয়ের কাছে, শালা মেয়ের কাছে মার খাই শালা ও। দেখ সমস্যা নেই, আর সমস্যা নেই, আরো একটা ম্যাচ নেমে গেলাম পিকেতে। এখন কিংফিশার গানটা পেলেই তোমাদেরকে শিখাবো কিভাবে এনিমিকে হ্যান্ডেল মারতে হয় আর কি। তো সমস্যা নেই, এখন কোনো কিছু পাচ্ছি না, সেহেতু পিকে নেমে গিয়েছি বাবা, এর জন্য যে গানই পাবো না কেন ওটা দিয়ে আগে পিকে ঠাপিয়ে দিতে হবে এনিমিকে, না হলে হ্যান্ডেল মেরে দিতে পারে যে কোনো মুহূর্তে পারা। এটাকে ঠাপিয়ে দেবো, এই যে একটা নক। আয় আয় আয়, তোর ভাতারকে বাঁচাতে এসেছিস, তোকেও শুইয়ে দেবো। এই নে, দুইটাকে শুইয়ে দিলাম, দেখলে কিভাবে এখন ক্লিয়ার করে দেবো, তা নাহলে থার্ড পার্টি করে দেবে এনিমিতে, ঠিক আছে? এভাবে হ্যান্ডেল মেরে নি বাবার আগে। এ কি রে বাড়া, তুই কোত্থেকে আসলি? হেন্টি নিলি, নে নে তোকে শুইয়ে দেবো। একটা দুইটা, এ কি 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 মরে না, এনে যা বাড়া যা, লবিতে যে প্রেম কর রে, যাকে বলে পিরিত কর।
যা ভাগ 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 শালা, সমস্যা নেই। এখানে খানকে ছেলে চলে এসেছে। নে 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 নে, কি রে বাড়া, মালটা চালাক আছে, ভাগছিস কোথায় শালা, তোকে হ্যান্ডেল মারতে চাচ্ছি। নে নে নে, এ কি রে বাড়া, এ পলিয়ে গেলি নাকি? এ পাঁচ টাকা মারবো শালা। ওরে শালা চালাক আছে মালটা, এখনই আমাকে শুইয়ে দিয়েছিল। একটু প্ল্যান করে মেডিটেটি মারতে হবে। এফবিআইটা মেরে দিলাম আর কি, মেডিটেটি যাতে হয়ে যায় বাড়া, তারপরে তোর হ্যান্ডেল মারছি বাড়া। দাঁড়া দাঁড়া, এখানে একটা আছে মনে হচ্ছে, কোথায় গেল বাড়া? আয় আয় আয়, এই তো পেয়েছি চালা, কিংফিশার গান দিয়ে হ্যান্ডেল মারবো তোকে। এই নে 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 নে, এই নে, কি রে তুই নক হচ্ছিলি না কেন? যা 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 লবিতে যা যা যা, তোর ভাতার আছে নাকি এখানে? দেখি আজকে সব কটা হ্যান্ডেল মেরে দেবো, ঠিক আছে বাড়া? নতুন নতুন ট্রিক শিখাবো বন্ধুরা তোমাদেরকে আজকে, ঠিক আছে? এই যে ট্রিক গুলো তোমরা জীবনে দেখোনি, এখানে একটা আছে দেখেছো, এটাকে ঘুরে গিয়ে হ্যান্ডেল মারবো যাতে আমাকে কিছু না করতে পারে, ঠিক আছে? ঘুরে গিয়ে হ্যান্ডেল মেরে দেবো বাড়া। এ কোথায় পলিয়েছে বাড়া? এ আয় আয় আয়, তো তুমি এখানে বলিয়েছো, তোমার ডরম দিয়ে তোমাকে ঢাবিয়ে দেবো, I mean handle মেরে দেবো। এ কোথায় গেল বাড়া? এখানে নাও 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 নাও, এ কি বাড়া, কিংফিশার গানে তো ড্যামেজই দিচ্ছে না। এ নে, এটা আবার মেরে দিলাম। এ নে নে নে, কি এ কি এ কি লাগছে না? এ কে চুরি করলো বাড়া? যা বাড়া, আমার কষ্ট করা লাগলো না, এ শুইয়ে দিলাম আর কি। এবার তোকে শুইয়ে দেবো বাড়া। এই না বাড়া হেডশট, দেখেছো কিংফিশার গানে কিরকম হেড লাগে বাড়া? তো তোমরা এভাবে কিংফিশার গান দিয়ে চ্যালেঞ্জ করতে আসলে কিন্তু হ্যান্ডেল মারা খেয়ে যাবা, ঠিক আছে? দেখো এই দুইটাকে কিভাবে হ্যান্ডেল মারা দিই আমি। এ তোর গাড়িটা দিয়ে তোকে হ্যান্ডেল মেরে দিলাম। এই এটা মেয়ে বাড়া, এ নে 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 তোর ভাতার চলে এসেছে। না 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 বাড়া, তোর বান্ধবী। এ হে তোর বান্ধবী বাড়া, এটা কি করলো বাড়া? আমাকে হ্যান্ডেল মেরে দিল বাড়া সালা। এভাবে শুইয়ে দিলি বটের বাচ্চা, সমস্যা নাই। আরো একটা ম্যাচ নেমে গিয়েছি, এসকার দিয়ে টাকা ঢাবিয়ে দেবো। এই না না না, টিম ওয়াইপ আউট মারা, দুই ষোলো বছর স্কট মারাতে এসেছিলি, এখানে একটাকে ঢাবিয়ে দেবো সুন্দর মতো। এই মেয়েটা আবার কোত্থেকে আসলো বাড়া? এই মেয়েটা দেখলে বাড়া ভালো লাগে না গেছে। কি করলি বাড়া, কোত্থেকে ঢাবালি আমাকে এভাবে? হ্যাঁ সমস্যা নেই, আরো একটা ম্যাচ নেমে গেলাম। এখানে গানকে ছেলেকে ঢাপিয়ে দেবো। এনে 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 যা লবিতে যা, লবিতে যে পাগলামি করো বাড়া। এখানে আর আছে নাকি বাড়া? দেখি আগে সব কটাকে হ্যান্ডেল মেরে আছি। দেখি এদিকে কেউ, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? গানকে ছেলে এনে তোকে শুইয়ে দিলাম, তোর ভাত আর কেউ শুইয়ে দেবো এখানে। এ নে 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 নে, যা লবিতে যা, লবিতে যা, লবিতে যা। এ এ মেয়েটা লাফিয়ে পড়েছে, বাস থেকে করতে গেছলি হ্যান্ডেল মারা খেতে। এ বাড়া আমার কিল চুরি করে নিয়েছে বাড়া।
এ কি করলি? নে নে নে, তোর পদে মারবো বাড়া, নে যা যা যা, এবার তুই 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 লবিতে যা। তুই আমার কিল চুরি করে নিলি বাড়া। কি কি সিয়ানা বাড়া, আমার কিল চুরি করে নিয়ে এখানে আবার এই মালটা কে লাগালো সালা? দেখেছো বাড়া এনিমির কি বুদ্ধি বাড়া, যেখানে সেখানে ইও লাগিয়ে রেখে বাড়া। এখনই ম্যাসিংটাই আমাকে পোদ মেরে দিচ্ছিল বাড়া, যা কোনোভাবে বেঁচে গিয়েছি। এখানে মেডিটা মেরে নিলাম, আর কি করব। এখানে আরেকটা খেচা গান এ করতে গেছলি, এনে নে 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 এ নে ম্যাক্স সেভেনের যাতা, সমস্যা নাই, একে শুইয়ে দেবো। এখন খুঁজবো কিং ফিশার। তো শিখাবো তোমাদেরকে আজকে বারা নতুন করে ইউনিক তরিকায় কিভাবে চালা তোমরা কিং ফিশার চালাবা। এখন কিং ফিশার পাওয়ার আগে মেডিটা মেরে নিলাম আর কি। এখন খুঁজবো কিং ফিশার কোথায় আছে, ওটা পেলে এনিমিকে ঢাবাবো আর কি। এখানে দাঁড়িয়ে আছিস, এনে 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 এ কি এ কি ব্যাক করে দিলি? এ সালা ভয় পেয়েছে, ভয় পেয়ে ব্যাক করে দিল সালা। যা কিলটা পেলাম না। এ পাশ থেকে একটা তারপাটি করছিল যে কি কোথায় গেল। এটাকে ডাবাবো বাড়া, তোর হ্যান্ডেল মারবো তুই, তোর জন্য সালা কিলটা পেলাম না আর কি সালা। আয় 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 আয়, এ কোথায় গেলি বাড়া? আয় আয়, এই তো খানকির ছেলে বাড়া, কি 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 করেছিলি? এটা একটা মেয়ে বাড়া, কি করলি বাড়া? দিলি তো বাড়া আমাকে হ্যান্ডেল মেরে। মেয়ে বলে কিছু বললাম না।